হ্যালো গাইজ, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। চলো শুভ সকাল। আজকে কিন্তু ঘুম একদম ছাড়ছে না আমার ছেলের, তবুও চেষ্টা করছি ওকে তোলার। আমি সকাল সকাল গাছের ফুল টুল তুলে ঝাড়ু দিতে শুরু করলাম। উঠানটায় প্রতিদিন পাতা পড়ে, কেন জানো? এক ঝাঁক করে হনুমান প্রতিদিন ভোরবেলা এসে নাড়াচড়া করবে আর গাছের আম পাতার ছোট ছোট আম পাতাগুলো খেয়ে যায় আর এক্সট্রা পাতাগুলো ফেলে দেয়। অবশ্য একদিকে ভালোই হয়। ছেলেকে দেখো ব্রাশ করতে বলেছি, ও ডান্স করছে রাস্তায় গিয়ে। আমি ওকে বেশি বাইরে যেতে দিই না, কিন্তু সকালবেলাটা ওকে বলি রাস্তায় বেরিয়ে একটুখানি হাঁটাচলা কর। এদিকে আমি সিঁড়িটা মুছছিলাম, কারণ আমাদের ঘরের সামনে তিনটে বড় বড় সিঁড়ি আছে দুয়ারের। সেই তিনটে সিঁড়ি প্রতিদিন যদি না মুছি একদম ভালো লাগে না। আর এটা তো সব আমাদের মেয়েদের নিত্যকর্মের মধ্যে পড়ে, কারণ দুয়ারে যদি জল না দাও সকালটা শুরু কি হয়? এটা তো হয়ই না। আর আমার ধারে তো অসম্ভব ব্যাপার, কারণ আমি প্রতিদিন ঘর না মুছে একদম থাকতে পারি না। ঘরটার মুছে স্নান করে ঠাকুরকে পুজো যতক্ষণ না দিতে পারবো মনে হবে সংসারে কিছুই করিনি। তো যাই হোক, ঘর মোছা প্রায় কমপ্লিটেড। এবার যাবো জামা কাপড় কাচতে। জামা কাপড় আগে ভিজিয়েই রেখেছিলাম। জামা কাপড় বলতে ভুল হবে, তিনটে বেডশিট ছিল আর দুই একটা জামা কাপড়। তো আমি কাচার পরে পুরো স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। এদিকে ছেলে বেড়ালের বাচ্চা সম্বন্ধে কিছু কথা বলছিল আর আমি সেটা একটু ওকে আদর করে দিলাম। আমার জামা কাপড়গুলো কাচার পরে আমি মেলে দিতে যাইনি, এখন যাব মেলে দিতে। তো বাইরেই মেলে দিই, ছাদে আর যাইনি, কারণ ছাদে গেলে না যখন বৃষ্টি হয় মনেও থাকে না আর ভিজে যায়। তাই জন্য বাইরে দিয়ে দিলাম যে জলটা ঝরে গেলে কিছু না কিছুভাবে শুকিয়ে যাবে। আর এদিকে পুজোর টাইম হয়ে গেছে, যেহেতু আমার স্নান আর জামা কাপড় মেলা কমপ্লিট, তো আমি কিন্তু চলে এসেছি পুজোর ঘরে। পুজোর ঘরে এসে লক্ষ্মীনারায়ণকে পুরো মুখটুক মুছিয়ে দিয়ে রুমাল দিয়ে তারপরে জল বাতাসা দিয়ে কিন্তু ধূপকাঠি ধরিয়ে দিলাম, পুজোটা কমপ্লিট করলাম। পুজোটা কমপ্লিট করার পর এদিকে দেখি কদমিটা খিদের জন্য ম্যাও ম্যাও করছে, আর আমাদের বাড়ির মালিক ওকে বিস্কুট খাওয়াচ্ছে, আর পাশে ছেলে বসে আছে। আর আমি চললাম এদিকে ঘর বাড়ি দেখিয়ে দিয়ে পরিষ্কার করে ওদেরকে একটু তোমাদের দেখিয়ে আমি চললাম রান্নাঘরে। রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি আর পাশে দিয়েছি চায়ের জল। চা না খেলে সকালটা তো শুরুই হয় না, আর আমি সবসময় লিকার চাই খাই। দেখো এদিকে আমার শাশুড়ি অসুস্থ হয়েছে, কারণ ওনার মাঝে মাঝেই একটু সমস্যা হয়, নার্ভের রোগ তো মুখটা বেঁকে যায়, অনেক রকম প্রবলেম হয়। আর আমি কি করব ভেবে পাচ্ছিলাম না সকালে, তাই সুজি ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে ইডলির মতো ভাপা পিঠা করলাম। সাজের পিঠার মতো দেখতে ঠিকই, কিন্তু অ্যাকচুয়ালি এটা ভাপা পিঠার মতো। আর আমাদের চিঙ্কি আর মিঙ্কি দেখো খাটের উপরে উঠে হাঁটাচলা করছিল, আর আমি বাবু সোনার থেকে একটুখানি তুলে নিলাম। এটার নাম চিঙ্কি, এত সুন্দর দেখতে, আর ডাক নাম বচু। বচু কেন জানো? চায়নাদের বেড়ালের মতো বোচা বোচা মতো দেখতে, তাই জন্য আমি বচু নাম রেখেছি। আর ভালো নাম রেখেছি চিঙ্কি। ওর এখন বয়স 1 মাস। আর এরা আর একটা বুনু আছে ওর ছোট্ট মতো, সেটা রয়েছে আর এক জায়গায়, ওটার একটু ঠান্ডা লেগেছে। ছেলের স্কুলের টাইম ধীরে ধীরে হয়ে গেল, আর ওকে রেডি করিয়ে দিলাম। তখন বাজে 10টা 20। জুতো টুতো পরিয়ে দিয়েছি, জামা কাপড় পরিয়ে পুরো ফ্রেশ করিয়ে রেডি করিয়ে দিয়েছি। ওকে তাড়াতাড়ি করে বললাম ব্যাগটা কাঁধে নে, দেরি হয়ে যাবে না হলে। 10:30 বেজে গেছে, খাইয়ে টাইয়ে দিয়েছি ডাল দিয়ে ভাত। ও যাওয়ার পরে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে পেঁপে আর ডাল করবো, আর আজকে ভেন্ডি সেদ্ধ, আর তেমন কিছু না, ডিমের অমলেট। কেমন লাগলো ভিডিওটা? টাটা।